আপনাদের বিয়ে হয়েছে 2টা বছর, কিন্তু এর মধ্যে
সহবাস হয় নাই।
জীবনেও সহবাস হয়নি। এখন আপনারা অনেক দূর থেকে আসছেন, ফেনী, চিটাগং শহরে আসছেন, বাচ্চা হওয়ার ওষুধ নিতে চাচ্ছেন।
হ্যাঁ,
আর ভাই কবে বিদেশ যাচ্ছেন আপনি?
জুলাই 6 তারিখে।
জুলাই 6 তারিখ। এখন আপনাদের মধ্যে কখনো সহবাস হয়নি, নাকি করেন নাই, নাকি করতে পারতেছেন না? আসলে আমি আপনাদেরকে কিভাবে সহযোগিতা করবো? আমার কাছে কি সাহায্যটা আপনারা চাচ্ছেন? আপনারা কি ডিম ফুটের ওষুধ নিতে চাচ্ছেন, নাকি ওই সমস্যাটা সমাধান চাচ্ছেন? আমি কি বিষয়টা বুঝাতে পারছি? আপনাদের প্রবলেমটা কোথায় হচ্ছে একটু খোলামেলা কথা বলতে হবে বল। আমি আপনাকে আবারও বলতেছি, সমস্যাটা এটা তো আমি আপনাকে দেখালাম ডিমের প্রবলেমটার কথা, কিন্তু মেইন কথা হচ্ছে যে বাচ্চা হতে চাইলে তো হাজবেন্ডের সাথে আমাদের থাকতে হবে বাবা, নইলে তো বাচ্চাটা হবে না। এখন কিছু কিছু মানুষের প্রবলেম হতে পারে হাজব্যান্ড ওয়াইফের সহবাসের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আমরা একটা পদ্ধতির কথা বলি, আইইউআই, মানে হাজব্যান্ডের পুরুষের যে শুক্রাণুটা থাকে, মনে করেন শুক্রাণুর পাওয়ারটা কম বা দুর্বলতা, আমরা বলি অনেক অলিগো সংখ্যায় কম, বা ওটা দুর্বল, হাঁটাচলা করতে পারতেছে না, বা গঠনগত সমস্যা, অথবা দেখা যাচ্ছে যে হাজব্যান্ডের শুক্রাণুটা মানে বীর্যটা সে মানে আগে ভাগে পড়ে যাচ্ছে বা জটিলতা আছে, ঠিক আছে।
শুক্রাণু
সেক্ষেত্রে তাকে সহযোগিতা করার জন্য আমরা একটা পদ্ধতি আছে যেটাকে বলে আইইউআই, মানে হাজব্যান্ডের শুক্রাণুটাকে নিয়ে আমরা মেশিনের মাধ্যমে ওয়াশ করে একদম পিওর একটা শুক্রাণুটাকে আমরা ভালো মানে স্বাস্থ্যকর শুক্রাণুটাকে আমরা বেছে নিব, নিয়ে এবং এর মধ্যে স্ত্রীর ডিম্বাণুর জন্য আমরা ওষুধ দিব বড় হওয়ার জন্য। ওষুধ দেওয়ার পর যখন সেটা বড় হবে ডিমগুলো, দেখবো যে ওনার বডিটা প্রস্তুত কিনা এই ডিম্বাণুটা ইনশাল্লাহ, তখন সেই শুক্রাণুটা একটা নির্দিষ্ট সময়ে স্ত্রী পেটে আমরা ঢুকাই দিই। এটা কোনো অপারেশন না, যেটা স্বাভাবিক নিয়মে করার কথা ছিল হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেই জিনিসটা যখন তারা করতে পারছে না তখন ডক্টর এইভাবে সহযোগিতা করে থাকেন। আমি কি বুঝাতে পারছি বিষয়টা?
আচ্ছা।
সেটাই হচ্ছে আইইউআই। তো আমি এটা ওনাকে বলছিলাম, যেহেতু আপনি বিদেশ যাবেন, আপনার পক্ষে তো বারবার আসা সম্ভব না, আর এটা এমন বিষয় না যেটা আসলে খুব পার্সোনাল একটা ইস্যু সহবাসের বিষয়টা। বোন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাচ্ছি। এটা আমি ম্যাথসের মতো হবে না, আমি বললাম আর আপনি করলেন, ব্যাপারটা কিন্তু তেমনটা না। এটা আপনার মেন্টাল, একটা ফিজিক্যাল অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, আর এটা ছাড়া তো বাচ্চা হবে না। এখন আমি আপনাকে ধরে ধরে ওষুধ দিলাম, কিন্তু ওষুধ খেলেন, কোনো কি কাজ হবে? বরং শরীরে রিয়াকশন করবে,
যতক্ষণ না সহবাস করবে ততক্ষণ তো ওষুধ খেলে কাজ হবে না।
ওষুধ খেলে কাজ হবে না। তো এখন এটা আপনাদেরকে ডিসিশনটা নিতে হবে। এবং আমি যেটা বলবো, আমি তো আপনাকে আপনার ওয়াইফকে পরীক্ষা করে দেখলাম, আলহামদুলিল্লাহ উনি ভালো আছে, ওনার শরীরে কোনো জটিলতা নেই। ডিম্বাণু হয়তো দুর্বল থাকবে, ডিম্বাণুর জন্য ওষুধ আমরা দিব, সেটা মানে সহবাসের জন্য উনি মানে ওনার জরায়ুর মুখটা বা ওই জায়গাটা আলহামদুলিল্লাহ ঠিক আছে মোটামুটি সবকিছু ফিজিক্যালি।
আর আমার যে সমস্যা, এই সমস্যার সমাধান হবে না নাকি?
না, আপনার সমস্যাটা আবার একটু খুলে বলেন আমাকে, আপনার সমস্যাটা তো আমি জানতে চাচ্ছিলাম।
না, আমি তো বলছি মানে যখন ও ওনার কাছাকাছি যায় তখনই আমার মানে এই সমস্যা, মানে ওর
সেক্স এনার্জিটা চলে যায় এটা।
না দুর্বলতা লাগে। হ্যাঁ, তো এটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে আমি যদি বলে থাকি এটা দুইটা কারণে হতে
হ্যাঁ, আর মানে।
কিন্তু বীর্য পড়ে যায় এরকম কিছু না।
পারে। বীর্য পড়ে এরকম কিছু না। আচ্ছা, এটা আসলে অনেক সময় বেশিরভাগ রোগীদের দেখা গেছে এটা বেশিরভাগ সাইকোলজিক্যাল। এটা কিসের ব্যাপার? সাইকোলজিক্যাল, মানসিক দুশ্চিন্তা থেকে হয়ে থাকে। হ্যাঁ, তো আসলে আমাদের লাইফটা অসম্ভব দুশ্চিন্তায় ভরা, মানে সারাদিন অনেক কিছু মাথায় টেনশন কাজ করে। তো এটার মধ্যে প্রথম কথা হচ্ছে যে বেশিরভাগ রোগীদের সাইকোলজিক্যাল যখন আমরা রোগীদেরকে মানে সাপোর্ট দিই, ক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারবেন আপনি স্ত্রী হিসেবে। আমরা ডাক্তাররা হয়তো কিছু আপনাদেরকে হয়তো কিছুটা সাপোর্টিভ ট্রিটমেন্ট দিতে পারবো, ভিটামিন জাতীয় ওষুধ, আসলে সেগুলো মেইন ট্রিটমেন্ট নয়। আর কিছু হরমোনাল ইমব্যালেন্স থেকে হয়তো এই সহবাসের ইচ্ছেটা কম থাকতে পারে, ঠিক আছে, সেটা আমরা চেক আপ করে দেখবো। আমরা তো প্রাইমারি টেস্টটা দিয়েছি, মেইন টেস্ট আমরা দিই নাই, ওই পরীক্ষাগুলো আমরা করে ফেলবো। সেটা যদি কোনো প্রবলেম থাকে সেটার ওষুধ দিব। তারপর আমি বলতেছি বেশিরভাগ রোগীদের হরমোনাল প্রবলেমটা খুবই কম পাওয়া যায়। তো আমি যেটা বললাম, আপনি যেটা বললেন, তো এটা আপনাকে কমে যাবে ব্যাপারটা না, আপনাকে যেটা করতে হবে সময় দিতে হবে স্ত্রীকে।